এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটার মতো। দেখতেই পারছো তো সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে, তাই না? তো এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি। যে বললাম বাড়ি ফিরছি, তাহলে গেছিলাম কোথায় বলো বলো বলো? গেছিলাম তো একটু ভাই বোনেদের সাথে দেখা করতে। ছোট ছোট ভাই, ছোট ছোট বোন সবাইকে নিয়ে করে নিলাম পিকনিক। তো আজকের উদ্দেশ্যে মানে আজকের যে উদ্দেশ্যে গেছিলাম ওখানে পিকনিক করার উদ্দেশ্যে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আজকে কিন্তু পিকনিক করার উদ্দেশ্যে আমরা গেছিলাম। কেননা মানে ফার্স্ট জানুয়ারিতে আমরা তো পিকনিক করতে পারিনি, আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। তো যাই হোক, ওই কারণে ছেলেরাও মানে বোনেরা ছাড়ছে না যে দিদি তুই আয়, তোর হাতের বিরিয়ানি খাবো, আমাকে আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়া। তো ছোটো ছোটো ভাই বোনেরা যখন কি বললো, তো বোনেদের তো কথা তো একটু শুনতেই হয়। আর এখন দেখছো যেমন এই যে আমার হাতে এই বড় সাইজের একটা বস্তা দেখতে পাচ্ছ, এতে কী আছে বলো তো? এতে আছে চাল। সবার বাড়ি থেকে এক কেজি করে চাল নেওয়া হচ্ছে। ঠিক শুনেছো বন্ধুরা, এক কেজি করে চাল নিয়ে কি করব বলো তো? এই যে বললাম বোনেদেরকে নিয়ে হবে আমাদের পিকনিক। তো সব বোনেরা একশো করে টাকা দিয়েছে, প্লাস আর দিয়েছে চাল এক কেজি করে। তো একুশ জন না বাইশ জন হয়েছিল, বাইশশো টাকা আর বাইশ কেজি চাল। তো চালটা কী করব? তো চালটাকে তো বিক্রি করে দেব। তো সবার মানে সব ভাই বোনের সামনে থেকে নিয়ে নিলাম। তো নিয়ে যাব একটু ওটাকে বিক্রি করতে দোকানে, মামাতো ভাইয়ের দোকানে যাব, ওটাকে বিক্রি করব, করে সব সদাপাতি যা সব করতে হয় করব। তার আগে যেগুলো করব তো ওটা তো পরের কথা পরে আছে, তাই না? আর এই যে দেখছো এই বড় সাইজের একটা দেগ বের করিয়ে নিচ্ছি, এইটাতে হবে আমাদের বিরিয়ানি। সব বোনেরা মিলে এটাতে আজকে রান্না করব। তো এই ডেকটাকে আগে বের করে নিলাম, বের করে এখন খামারে রেখে দেবো। তো আমাদের পিকনিকটা হবে খামারে। তো খামারে বেশ বড় জায়গা আছে, আমাদের মানে খামারে ধানের গাদা হয়, খড়ের গাদা হয়। তো এখন তো ধান আর খড় কোনো কিছু তো এখন তো মানে চাষ তো এখন উঠছে না, তো খামারটা পুরোপুরি ফাঁকা অলরেডি, জানো তো। তো এই যে দেখছো এটা হচ্ছে আমার পুচকে ভাই। তো ভাই বোনেরা সবাই আমার সামনে আছে, আমি যে টুকটুক করে কাজ করছি টুকটুক করে, তো এ ওরাও টুকটুক করে আমার সামনে দেখে নিচ্ছে কি করছে দিদি দেখি। তো সবাই খুব বড়ই খুশি। তো আমি যে ওখানে আছি, আমি যে পিকনিক করছি, আমার বোনেরা কিন্তু অনেকই খুশি, জানো তো। তো এই যে দেখতে পাচ্ছ আমার বোনেরা ভাইরা সবাই অনেক আনন্দ, অনেক খুশি পেয়ে খুশি হয়েছে ওরা যে আজকে পিকনিক করব। খাওয়াটা বড় কথা না, জানো তো। এই যে সবাই একসাথে মানে রান্না করব, আবার দোকানে যাব, এটা একটা মানে অনেক বড় পাওয়া।
ছোট ছোট ভাই বোনেরা কি কীর্তি করছে দেখাবো চলো এখানে। মানে ওই বড় দেগটা বের করিয়েছি, ওই বড় দেগটাতে সে কেমন করছে দেখো ওরা সবাই।
বড় ছেলে আমি। তো এই যে টাকা সবার সামনে থেকে নিয়ে নিয়েছি টাকা, এই যে বললাম বাইশশো টাকা, বাইশ জনের বাইশশো টাকা হয়েছে। তো এখন নিয়ে যাব আমার বোনের বাড়ি। এই দেখো আমার সাইডে আমার বোন দাঁড়িয়ে আছে, তো ওই বোন যাবে আর আমি যাব। এখন কিন্তু অনেকই সকাল, ঘুম থেকে উঠে গেছি প্রায় তখন ওই ছটা সাড়ে ছটা এরকম।
এত সকালে উঠে গেলাম। আর এই হচ্ছে আমার দাদু, আমার দাদু বলছে তুই কার সাথে কথা বলছিস রে? যে দাদু তোমার সাথে কথা বলছি গো। তো এই যে টাকা নিয়ে নিলাম। তো চলো এখন যাব দোকানে যাব, দোকানে গিয়ে সব সদাগুলো করে নেব, তারপরে কাঠ আছে, কাঠ নিতে যাব, তো সবই তো দেখতে পাবে। তো চলো টুকটুক করে কাজগুলোকে আগে সেরে নিই। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। আর আব্বা মাংস নিয়ে চলে এসেছে, অনেক সকালে আব্বা নিয়ে চলে এসেছে মাংসটা, কেননা অনেকটাই মাংস নিতে হয়েছে। তো এত সবাই জন আছে না, চালটাও বেশি মাংস বেশি নিতে হবে, ওই কারণে মাংস টাংস সব নিয়ে চলে এসেছে আব্বা সকাল সকাল। তো আর হচ্ছে গিয়ে আদা রসুন পেঁয়াজ ওইগুলোও সব নেওয়া হয়ে গেছে, ওইগুলোকে এখন রেখে দিলাম। রেখে দিয়ে বোনকে এখন বোনের বাড়ি যাচ্ছি, মানে বোনকে নিয়ে যাব আমরা, এই যে বললাম মানে সদা বাজার করতে যাব, তো ওইগুলো এখন করতে যাব। তো চলো এই যে বোনের বাড়ি এলাম, বোনের বাড়ি থেকে আমরা এই সামনে দিয়ে যাব, কিন্তু শর্টকাটের রাস্তা আর কি। এটা হচ্ছে আমাদের বাগান, মানে সবার, মানে অনেকজনেরই বাগান আছে, একার কারো না। বাগানটা প্রচুরই বড় বাগান, তো এই বাগান দিয়ে যাচ্ছি এই কারণে সামনে হবে শর্টকাটের রাস্তা, আবার বাড়ি ফিরতে হবে, এসে রান্না বান্না তো আছেই। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো যারা ব্লগটি দেখতে দেখতে এই এত দূর পর্যন্ত এসে গেছো, তারা আমার এই ব্লগটিতে দেখে একটা লাইক, কমেন্ট, আর হচ্ছে যদি আমার নতুন কেউ এই মানে ভিডিওতে আমার ভিজিট করে থাকো, তারা চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। আর এইখানে দেখছো জল, তো এটা একটা ড্রেনের মতো আর কি, মানে জল যাচ্ছে, ছেলে আর যেতে পারছে না, বলছে ভাইজান আমাকে তুমি নিয়ে নাও কোলে। তো এই যে দুই ছেলে যাচ্ছে, আমি আছি, বোন আছে, সবাই মিলে যাচ্ছি এখন দোকানে। তো চলো আগে সদা বাজারগুলো করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা কথা বলতে বলতে এলাম এখন দোকানে। তো দোকানে চলো এইগুলো সব নিয়ে নিই, কী কী নিতে হবে মনে করে করে কিন্তু নিতে হবে, তাই না? লিস্ট তো অবশ্যই করে নিয়েছি, তো সবটা কিন্তু লিস্টে লেখা হয়নি, এই কারণে মনে ছিল না, কোনটাও মনে আছে কোনোটা আবার মনে নেই। তো ভাবি আছি, আমি আছি, সবাই মিলে নিয়ে নিলাম সদা বাজারগুলো করে নিয়ে। আর এই যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, বোন আর আছে, আর হচ্ছে গিয়ে আমার বড় ছেলে ছোটো ছেলে আছে। তো বড় ছেলে বোন মিলে একটা ব্যাগ নিয়েছে, আর আমি ব্যাগ নিয়েছি একটা, তো করে দুটো ব্যাগে সব সামানগুলো নেওয়া হয়ে গেছে। এখন বাড়ি ফিরছি, তো চলো বাড়িতে দেখা হচ্ছে একবারে।
তিরপল রাখা আছে ছাদে, তিরপলটাকে নেবো এখন। চলো তিরপলটাকে নিয়ে আসি ছাদ থেকে। তিরপল নিয়ে নিয়েছি, এই দেখো তিরপল। চলো ওইখানে পেতে নিই। তো এই যে তিরপলটাকে নিয়ে নিলাম, এই বড় সাইজের আমাদের গোলু সোনা বড় ছেলের কোলে আছে ও। তো এটাকে এখন পেতে নেব, কেন বড় জায়গাতে সব আলু ছিলা হবে, আদা রসুন সব কিছু তো ওখানেই করা হবে না। আর এখন আমরা কিন্তু এসেছি কাঠ নিতে বৌমাদের বাড়িতে, বলতে সরি আমাদের একটা কাকিমার বাড়িতে আর কি নিতে এসেছি কাঠ। তো কাকিমার বাড়িতে কাঠ নিয়ে নিলাম, নিয়ে গিয়ে ওখানে গিয়ে সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। এই যে পেঁয়াজ সব ছেলেরা ছিলছে, বোনেরা সবাই আছে, কাকিমায়েরা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা,
ভাই বোনেদের সাথে কাটানো আরও একটা দিন, আরও একটা সময়, আরও একটা মুহূর্ত, যাই বলো না কেন অনেক মজা করে কাটালাম। শীতের সময় রোদে বসে যে খাওয়ার কতটাই যে মজা, আহারে! বোনেদের ভাই বোনেদের সাথে না খেলে হয়তো বুঝতে পারবো না। তো সবাই মিলে আজকে যে পিকনিকটা করলাম অনেকটাই ভালো লাগলো। তার সাথে আরও মা বলল আজকে কোনো কিছু বানাবো, আমি বললাম বানাতে হবে না। মা বললো যখন চলে যাবি আজকে বাড়ি, তো আজকে বানিয়ে নিয়ে চষে পিঠে। তো এই যে পিঠে বানিয়ে নিলাম, ভাবি আমি মা সবাই মিলে কিন্তু বানিয়েছি। এইগুলো কেন একার দ্বারা তো সম্ভব না, অনেকটাই সময় চলে যাবে। তাও আবার বাড়ি যাব আমরা, তো বাড়ি গেলে তো রাত হয়ে যাবে না। তার আগে তোমার দাদাভাই যাবে দোকানে, আমাদেরকে বাড়িতে রেখে ও আবার দোকানে যেতে হবে ওকে, দোকানের কাজ তো করতেই হবে তাই না। তো এটা হবে, এই যে নারকেলটা দেখছো, নারকেলটাকে এখন এ করে নিচ্ছে, ওটা হবে মানে পুর পিঠে হবে। তো পুর পিঠে বানাবার জন্যে নারকেলটাকে ভালো করে মানে গুড় দিয়ে, গুড় হোক খেজুর, যে যায় খেজুর গুড় যে যাই কেন দিতে পারো। তো আমাদের এটাতে মনে হচ্ছে চিনি দিয়েছিলো, আমার কিন্তু মনে নেই কি দিয়েছিল, চিনি না খেজুর গুড় দিয়েছিল, তো আমার মনে নেই। এই যে মানে পিঠেগুলো দেখছো, এইগুলোকে এখন সব ভালো করে মুড়ে নিচ্ছে। দাদি আছে, আমার দাদি, আমি, ভাবি, তো সবাই মিলে পিঠেগুলোকে বানিয়ে নিলাম, খেলাম। খেয়ে কিছু দিয়েছে কয়েক কতগুলো বাড়িতে গিয়ে খাবার জন্যে, মা টিফিনে করে দিয়েছে। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু ভাত বসিয়ে দিলাম। টিফিনে দেখছো সব পিঠে ওখান থেকে নিয়ে এসেছি। আর যে বোনেদের সাথে সব পিকনিক করেছিলাম, বিরিয়ানি বেশি হয়েছিল, ওটাও সবার মানে সব বোনেরাই ভাগে পেয়েছি আমরাও। তো আমি যেটা পেয়েছি মা সেখানে নিয়েছে, আমরা এখানে নিয়ে এসেছি, খেয়েছিলাম। তো খুব খুব সুন্দর একটা ভালোভাবে দিন কাটালাম। আর এতগুলো খাবার এখনও আছে, এটাতে আছে, ওই সাইডে টিফিনে রাখা আছে, এতগুলো পিঠে সব মা বানিয়ে দিয়েছে ওখান থেকে। আমি বললাম দিতে হবে না, এতগুলো কে খায় বলো তো, এত রকমের পিঠে খেতে একবার তো খেয়ে এসেছি, ওখানে আর ভালো লাগে না। ছেলেরা দেখি, ছেলেরা বড় ছেলে বললো আম্মাজি এখন তো খেতে ভালো লাগছে না, যদি খাই তো সকালে খাবো। আর বড় মশাই তো খাবেই না, ও একবার খেয়ে নিয়েছে মানে আর ও খাবে না। তার জন্যে তো সাদা ভাত একটু বসিয়ে দিলাম, আর ভাতে দিয়ে দিয়েছি আলু, আলু মাখা করবো রাত্রে, আলু মাখা ভাত আর একটু মানে তরকারি দিয়েছে মা, খসলা শাকের চচ্চড়ি দিয়েছে আর মাংস রান্না দিয়েছে। মাংস রান্না খাবে না বললো, তো খসলা শাক চচ্চড়ি আর হচ্ছে গিয়ে এই আলু মাখা করবো রাত্রে। তো আমরা তো এই পিঠে মিঠেগুলো খাবো, তো খেয়ে এসেছি আর ভালো লাগছে না, দেখা যায় যদি ভালো লাগে খেয়ে নেবো। তো আজকের মতো ব্লগটি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা।